বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, আপনাদের বন্ধু। আজকে শনিবারের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের নিয়ে চলে এসেছি আমার ছাদের ওপর। কি অদ্ভুত লাগছে, সূর্য সবে উঠছে ভোরবেলা, একটু পরেই সূর্য দেখা যাবে। প্রশ্ন করেছেন, ম্যাডাম মূলাধার চক্র কি ব্যালেন্স করার কোনো পদ্ধতি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে মূলাধার চক্রের ওপর, এবং আমি বরাবর ওটাই বলে থাকি যে আপনারা আর কিছু করেন আর না করেন, আপনারা চক্রগুলো হিলিং করেন। চক্র হিলিং যেখানে আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। বারবার দিয়েছি, খোঁজ করে দেখুন, একটু খুঁজে দেখতে হবে। আর আমি চেষ্টা করে যাচ্ছি, তবু এই ভিডিওর ডেসক্রিপশানে যদি লিঙ্কটা দিয়ে দিতে পারি তাহলে তো অনেকটাই সোজা হয়ে যাচ্ছে। নেক্সট, আচ্ছা প্রশ্ন হচ্ছে, আমি ভালো নেই আন্টি, আমার জন্য কিছু করেন। আচ্ছা, এখানে প্রশ্ন অসম্পূর্ণ, এই ধরনের প্রশ্নের কোনো উত্তর হয় না। তুমি কে, কোথায় থাকো, কি হয়েছে, কেন ভালো নেই, তার জন্য তো ডিটেলিং আমার তো চাই। আর আমি কিছু কিভাবে করব। আমি কিছু করতে গেলে আমার সময় দরকার, হ্যাঁ, অতটা সময় তো আমার নেই। আমি ভিডিওর মধ্যে দিচ্ছি, ওগুলো দেখুন। আর যারা স্পেশালভাবে কাজ করাতে চাইবেন তারা পে করে কাজ করাবেন অবশ্যই। তো এখন সেটাও আমার সময় থাকলে তাহলেই আমি এটা নেব, অ্যালাউ করবো, নাহলে এটা আমি নিচ্ছিও না টাইমের অভাবে। এই ধরনের অনেক অসম্পূর্ণ প্রশ্ন আছে যেগুলো আমি আর দিচ্ছি না। Madam please help me, R please help me যেই বললাম অমনি তার সেই ভেসে উঠবে আমার চোখের সামনে, এমন তো নয়, আমি তো চিনিও না জানিও না, আর এটা কোনো প্রশ্নই নয়। ঠিক আছে, এগুলো বাদ দিচ্ছি। কেউ আবার শুধু জন্ম তারিখটা পাঠিয়ে দিয়েছে, আর তারিখটাই দিয়েছে, রাশিটা দিয়েছে, প্লিজ ম্যাডাম আমাকে হেল্প করুন। এভাবে কিভাবে সম্ভব? আপনি কে? আমি চিনি না, জানি না, কিভাবে সম্ভব? চেষ্টা করুন ক্লিয়ার কথা বলার, তাহলে ক্লিয়ারভাবে লেখাটাও চলে আসবে, ভাবনাটাও ক্লিয়ার হবে। এগুলো সব ক্লিয়ার থাকলে এমনিতেই সব কিছুই সম্ভব। এখানে দেখছি প্রশ্নই ক্লিয়ার করে বলতে পারছেন না, তাহলে কিভাবে ইউনিভার্সের কাছে ক্লিয়ারভাবে কিছু চাইবেন বলুন? এটা ঠিক করতে হবে নিজেকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সেন্ট এক্সপিডাইটের জন্য গ্র্যাটিটিউড জানিয়েছেন, thank you, thank you, thank you. Next প্রশ্ন, দিদি আপনি কি মালদায় ছিলেন? না না, মালদাতে আমি থাকি না, আমি থাকি ব্যান্ডেলে, হুগলিতে। মালদাতে সাহিত্যের ব্যাপার নিয়ে আমি একটা স্কুলে গিয়েছিলাম, সেখানে আমরা ছিলাম দুদিন ব্যাপী। অনেক ছড়া, কবিতা, গল্প পাঠ হয়েছিল, খুব মজা হয়েছিল, আনন্দ হয়েছিল। একজন বলেছেন, দিদি আপনার ভক্ত হয়ে গেছি। Thank you, thank you, thank you. আমিও আপনাদের ভক্ত, তাই জন্যে কাজগুলো করি।
আচ্ছা, নেক্সট, দিদি আমার শরীরে এসে প্রজাপতি বসে, এটা কি ভালো? আচ্ছা, প্রজাপতির ভিডিওতে আমি সব বলে দিয়েছি এবং লাস্ট যে প্রজাপতির ভিডিও দিয়েছি তার ডেসক্রিপশানে প্রচুর লিঙ্ক দিয়ে দিয়েছি, যতগুলো প্রজাপতির ভিডিও ছিল আপনারা সবগুলো দেখুন। এত কথা আছে, সব তো মনে থাকে না, তো আপনারা দেখুন, দেখলে ধীরে সুস্থে বুঝতে পারবেন।
ডেসক্রিপশান বক্সে এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিওর ডেসক্রিপশানে আবার যাবেন, সমস্ত প্রজাপতির লিঙ্ক পেয়ে যাবেন।
মাত্র 7 দিনে রাহুর দশা থেকে মুক্তি, এটা অনেকে লাইক করেছেন, অনেকে অনেক ভালোবেসেছেন আর কি, খুব ছোটোর ওপর, thank you আপনাদেরও। আচ্ছা, আর একজন লিখেছেন যে আমাকে অনুমতি দিন। আচ্ছা, এটা হচ্ছে দূর থেকে বশীকরণ করা। আচ্ছা, অনুমতি দেওয়াই আছে, হ্যাঁ, এগুলো অনুমতি দেওয়া আছে বলেই পাবলিক করা হয়েছে, আপনারা করতে পারেন। আচ্ছা, একজন বলেছেন দিদি তার ছোট বোনের ঘরের চাবি হারিয়ে গিয়েছিল, সেই চাবি উনি ডেকেছেন, আর্কাঞ্জেল মাইকেলের কাছে প্রেয়ার করেছেন, তারপরে কিছুক্ষণের মধ্যে চাবিটা পেয়ে গেছেন। খুব মজার কথা, খুব আনন্দের কথা। আপনারা এইভাবে আর্কাঞ্জেল মাইকেলের কাছ থেকে অনেক হেল্প পান আর ওনাকে হৃদয়ে রাখুন, এটা আমিও চাই। Thank you. Next হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বলে কিছু নেই। আচ্ছা, নেই, আপনার যদি মনে হয় তাহলে নেই, এটা তো খুব ভালো কথা। যদি আপনি এইটা মনের মধ্যে রাখতে পারেন, ব্ল্যাক ম্যাজিক বলে কিছু নেই, ভূত বলে কিছু নেই, আমি খুব স্ট্রং, এটা সব থেকে ভালো, একদম ঈশ্বর পেয়ে যাওয়ার মতন। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা তো অনেক বিশ্লেষণ করি, সেই জন্য এটা ওটা ধরি। তো আপনার এই কনসেপ্টটা খুব ভালো, এতে যদি আপনি থাকতে পারেন খুব ভালো থাকুন। আরেকটি ভিডিওকে বলেছেন দিদি গ্রেট ভিডিও ল অফ অ্যাট্রাকশনের ওপর, thank you, thank you. আমি এটারও লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, যতগুলো পারবো দিয়ে দেওয়ার চেষ্টা করব।
Reiki শিখে কিভাবে অর্থ উপার্জন করবেন, এই ভিডিওটার উপর প্রশ্ন আছে। আপনি কি Reiki শেখান? আমি শিখতে চাই। অবশ্যই আমি শেখাই, আপনি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ফোন করে যোগাযোগ করবেন। আচ্ছা, দূর থেকে বশীকরণ করার টোটকা, এটাই হচ্ছে কাজ হবে তো না সময় নষ্ট হবে? এখন আপনি আগে বুঝুন স্পিরিচুয়াল ব্যাপার কাকে বলে, যেটা আগের প্রশ্নের উত্তরে দুটো প্রশ্নের উত্তর অলরেডি হয়ে গেছে, সেগুলোতে একটুখানি দেখুন, তাহলে আপনি অ্যাট ফার্স্ট জানুন আগে, তারপরে উত্তরটা হয়তো আপনি নিজেই পাবেন। আচ্ছা, কথা দিচ্ছি সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন, এই ভিডিওটাতে জানিয়েছেন। Thank you কাকিমা, thank you তোমাকেও।
আচ্ছা, জন্ম তারিখ অনুযায়ী যে ড্রাইভিং নাম্বার বেরিয়েছে, সেই নাম্বার কোন গ্রহের আন্ডারে, তাদের ভাগ্য কীরকম হবে, তারা কিভাবে চলবে, এরপর অনেক প্রশ্ন আছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর সকলে করে লিখেছেন আমাকে যে কোন গ্রহের আন্ডারে পড়বে। আচ্ছা, আমি তো ভিডিও দেবো অলরেডি, তাও আমি একটা প্রিলিমিনারি আইডিয়া আপনাদের দিয়ে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে রবি, 2 চন্দ্র, 3 বৃহস্পতি, 4 রাহু, 5 বুধ, 6 শুক্র, 7 কেতু, 8 শনি আর 9 মঙ্গল। এবার রং বলে দিই। রবির রং লাল, চন্দ্রের রং সাদা, মঙ্গলের রং উজ্জ্বল লাল, আর বুধ হচ্ছে সবুজ, বৃহস্পতি হলুদ, শুক্র হচ্ছে সিলভার সাদা বা ক্রিম সাদা, আর শনি হচ্ছে ডিপ ব্লু বা কালো।
আমি বিশ্লেষণ করে নেক্সট ভিডিও দিচ্ছি, অবশ্যই দিচ্ছি, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, একদম চিন্তা করবেন না, একটু ফলো করুন, কেমন? কেতুর ওপর ভিডিও দিন। আচ্ছা ওকে, হ্যাঁ নিশ্চয়ই দেবো কেতুর ওপর ভিডিও, আপনার কথাটা আমি রাখবো।
এই ভিডিওটি বহুদিন আগে দিয়েছিলাম। আমি দেখেছি আর্কএঞ্জেল এবং ডেভিলকে একসঙ্গে, সে ভয়ঙ্কর অভিজ্ঞতা, এখনও মনে পড়লে গায়ের লোম সোজা হয়ে যায়। ওরকম অভিজ্ঞতার সঙ্গে আরেকজনকার অভিজ্ঞতা মিলে গেছে, উনি লিখেছেন আমাকে। আপনারা ওনার কথাটি পড়ে নিন, বুঝতে পারবেন আদৌ ঈশ্বর বা অ্যাঞ্জেল আছে কি নেই।
এছাড়া প্রচুর সেন্ট এক্সপিডাইটের ওপর আছে উত্তর, মানে thank you জানিয়েছেন, গ্র্যাটিটিউড জানিয়েছেন তারা সেন্ট এক্সপিডাইটকে। খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করব পোস্টে দেওয়ার। এত বড় বড় উত্তর যেগুলো পোস্টে হয়তো আটবে না, তাও ট্রাই করে যাচ্ছি।
আর একজন তার নিজের বক্তব্য রেখেছেন, কোনো টোটকাই কোনো কাজ করে না। হ্যাঁ, একদম আপনি ঠিক বলেছেন, টোটকা সত্যিই কাজ করে না। কিন্তু টোটকা কেন কাজ করে না, পেছনে তো নিশ্চয়ই রিজন আছে। আপনারা ওই রিজনটা খোঁজার জন্য আমি লিঙ্কে দিয়ে দেওয়ার চেষ্টা করছি সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখুন।
আপনারা এই প্রশ্নগুলো করছেন, আমার খুব ভালো লাগছে। আর যারা জানেন না অলরেডি অনেক উত্তর, তারাও এই উত্তর থেকে পেয়ে যাবেন। আর আপনারা প্রশ্ন করতে থাকুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, আর ওই ভিডিওর লিঙ্কটাও দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনাদের অত খুঁজতে হবে না। আমিও সব পাবো কি না জানি না, অনেকগুলি ভিডিও যতটা পারছি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন আর হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে একদম ভুলবেন না।